এই দুর্গার বাচ্চাটাই আমাদের রঞ্জকতা শনি। কিন্তু কিন্তু আমি আমাদের কারখানার শ্রমিক কানাইয়ের মুখে যা শুনলাম তা কি সত্যি সত্যি কি ঝমকে?
ছোট সাহেব, আমি তোমাকে খুঁজছি ছোট সাহেব।
ঝমকে, আমিও তোকে খুঁজছি। আমার গা ছুঁয়ে বলতো, তুই আমার বড়দার সঙ্গে শয়তানি করিসনি?
হ্যাঁ আমি করেছি, কিন্তু
কিসের কিন্তু শয়তানি? বাপ মা হারা অনাথিনী জেনে আমি চেয়েছিলাম এই নোংরা পথ থেকে তোকে তুলে নিয়ে দেবালয় প্রতিষ্ঠা করতে। আমি চেয়েছিলাম তোকে লেখাপড়া শেখাতে, আর সেই তুই কিনা আমার দেবতার মতো বড়দার বুকে সবল মারতে পারলি
ছোট সাহেব, আগে আমার সব কথাগুলো শোনো তারপর।
না। শুনবো না আমি তোর কোনো কথা। তোর ওই মুখটা দেখতে আমার ঘৃণা হচ্ছে। তুই একটা নাগিনী, তুই একটা শয়তানি। আমার ইচ্ছে করছে এই মুহূর্তে আমি তোকে গলা টিপে শেষ করে দেব।
মানুষ খুন হলে পরে মানুষ তার বিচার করে, নেই তো খুনের মা, তবে কেন পাই না বিচার নিহত গোলাপ? বৃন্ত হতে ঝরে পড়া নিহত গোলাপ।
না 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 না, আমি তা পারি না, আমি তা পারি না।
ছোট সাহেব, তুমি আমাকে শেষ করে দাও।
না ঝুমকে, আমি তোকে শেষ করব না। বেঁচে থেকে পোকা হয়ে ওই পচা নর্দমায় তুই শেষ হয়ে যা। এই অভয় প্রসাদ তোর কথার কোনোদিন ভাববে না, তোর কথার কোনোদিন চিন্তা করবে না। তুই শেষ হয়ে যা, শেষ হয়ে যা, শেষ হয়ে যা। ঝুমকি, আজ আমি বুঝলাম ঝুমকি, পায়ে মাড়ানো ঝরা ফুলকে শুকিয়ে ওই পথের ধুলোর সঙ্গে মিশে যেতে হয়। দেবতার পুষ্পাঞ্জলি সে কখনোই হয় না রে, কখনোই।
ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব আমাকে আমাকে শুধু নাগিনী শয়তানি পায়ে মারানো ঝরা ফুলই ভাবলে, আমার মনের ব্যথা ছোট সাহেব বুঝতে চাইলে না। বড় সাহেবকে পথে না নিয়ে দিয়েও শয়তানদের তৃপ্তি হয়নি, আরো একটা নতুন চক্রান্তের শিকার হতে ওরা চলেছে। তাই তো আমি এখানে ছুটে এসেছিলাম ছোট সাহেবকে খবরটা দিতে, কিন্তু আমার কোনো কথাই ছোট সাহেব শুনলে না। না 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 না, আমাকে আমার কাজ করতেই হবে। ওগো ঠাকুর, শক্তি দাও, তুমি আমাকে শক্তি দাও ঠাকুর। এই পৃথিবী ছেড়ে যাওয়ার আগে আমি যেন আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে পারি ঠাকুর, আমি যেন আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে পারি।
সম্মানিত সূর্য তরুণ নাট্য সংস্থার গায়িকা নায়িকা নিপা রানীর অভিনয়ে মুগ্ধ হয়ে কলাগাছি নিবাসী মিস্টার অসীম মণ্ডল তাকে 100 টাকা পুরস্কৃত করলেন। ধন্যবাদ মিস্টার অসীম মণ্ডলকে। সম্মানিত সুধী, তাহলে উপভোগ করুন আমাদের অন্ধকার রজনীর যাত্রাপালার পরবর্তী অংশ।
ভাগ্যের কি নির্মম পরিহাস! সারদা কটন মিলের মালিক বড় সাহেবের মাথা গোঁজার ঠাই আজই পূর্ণ পিটে। তাতেও কোনো দুঃখ ছিল না। যদি বেঁচে থাকার মতো সামান্য অবলম্বনটুকু আমরা পেতাম। বরদা প্রায় উন্মাদ, সর্দার কোনো খবর নেই। বিকাশকে যে কিভাবে বাঁচিয়ে রাখবো না আর যেন আমি ভাবতে পারছি না।
শিখা,
আশিস দা, তুমি আমাদের সন্ধান।
অনেক কষ্ট পেয়েছি, তোমার মেজদা তো মুখ খুলতেই চায় না।
ছোটদা কোথায়?
বলতে পারবো না, জামিন দিয়ে তাকে মুক্ত করার পর হঠাৎ মায়ের অসুখের খবর পেয়ে আমাকে বাড়ি যেতে হয়েছিল।
মা কেমন আছে?
খুব ভালো আছে।
বাড়ির ভিতর চলো।
না থাক, তোমাদের এই অবস্থায় দেখে আমি আর নিজেকে ধৈর্য রাখতে পারছি না। শিখা,
আশিস দা, কি করবো বলো, এই আমাদের ভাগ্য।
শঙ্কর আমার কলেজ মেট হলেও আজ আমি বলতে বাধ্য হচ্ছি, সে একটা শয়তান, সে একটা ক্রিমিনাল।
সব কথা।
দেবীদা, বৌদি, ওরা কোথায়?
বাড়িতেই আছি, তুমিও চলো।
না থাক, তুমি বরং ওদের এখানে ডেকে নিয়ে এসো। এক মুহূর্ত আর আমি তোমাদের এখানে রাখবো না।
কোথায় নিয়ে যাবে?
আমার বাড়িতে।
আশিস।
শঙ্কর তোমাদের দুর্ভাগ্যের আবর্জনায় ঠেলে দিলেও আমি তা হতে দেব না শিখা, কারণ আমি যে তোমাকে আজও ভালোবাসি। তোমার সঙ্গে আমার বিয়ে স্থির হয়ে গেছিল, তুমি আমার বাগদত্তা, সুতরাং আমার বাড়িতে যেতে তোমার আপত্তি কেন শিখা?
আপত্তি আছে,
শিখা,
এতগুলো বোঝা নিয়ে তোমার বাড়িতে না গেলেই ভালো হয়। আর তাছাড়া বড় বৌদি যেতে চাইবে না।
কিন্তু আমি তো তোমাদের পর নই শিখা।
তবু দূর দিনে কারো বাড়িতে না যাওয়া ভালো। আশিস দা,
শিখা, কিন্তু মা যে তোমার সঙ্গে আমার বিয়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছেন।
মা যদি চান তুমি আর কাউকে বিয়ে করবে।
বিয়ে? হ্যাঁ, বিয়ে আমি করবো শিখা, বিয়ে আমি করব।
আশিস দা,
মনে রেখো শিখা, মাথার উপরে আকাশ, পায়ের নিচে মাটির পৃথিবী, আর অন্তরের ভগবানকে সাক্ষী রেখে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি, স্বার্থবাদী ষড়যন্ত্রকারী জানোয়ারদের কালো হাত ভেঙে দিয়ে যদি দেবী তার হিত সম্পদ আমি ফিরিয়ে দিতে পারি, যদি তোমাদের দারিদ্র্যের অন্ধকূপ থেকে ওই আলোয় নিয়ে যেতে পারি, যদি তোমাদের ম্লান মুখে আমি হাসি ফোটাতে পারি, সেই দিন আমি বিয়ে করব তোমাকে।
আশিস দা, সেদিন যদি আর না আসে।
সারা জীবন আমি অবিবাহিত হয়ে থাকবো শিখা, তবু আমার পবিত্র ভালোবাসার অমর্যাদা করে অন্য কাউকে আমি স্ত্রী বলে গ্রহণ করতে পারবো না শিখা।
আশিস দা,
শিখা, কোন বিধাতা গড়ল তোমায় জানি না সে কেমন, দুই চোখেতে এঁকে দিল পূর্ণিমার কিরণ, চক্ষু ছুঁইয়া কথা দিলাম আমি কথা রাখবো, ইহকালে পরকালে আমি তোমার থাকবো, ইহকালে পরকালে আমি তোমার থাকবো।
আশিস দা, আশিস
শিখা, ওই করুণাময় ভগবানের কাছে তুমি প্রার্থনা করে বলো, এই দুর্যোগের অমানিসা কেটে গিয়ে আবার যেন সুদিন ফিরে আসে, ঈশ্বর যেন তোমার আমার মিলন ঘটিয়ে দেয়, মিলন ঘটিয়ে দেয়, মিলন ঘটিয়ে দেয়।
আশিস দা, আশিস দা, আমি ওকে তোমাকে ছাড়া আর কাউকে স্বামী বলে ভাবতে পারি? পারি না, কারণ এদেরকে ছেড়ে তোমাকে বিয়ে করে একা আমি সুখী হতে চাই না, সুখী হতে চাই না।
কেন কেন পারবে না ঠাকুরজি? কেন আমার পুতের জন্য তোমার জীবনটাকে তুমি নষ্ট করে দেবে ঠাকুরজি?
বড় বৌদি,
ঠাকুরজি,
তোমরা যে আমার জাগ্রত দেব দেবী, তোমাদের দুঃখের আগুনে পুড়ে যেতে দেখে একা আমি বাঁচতে পারি না বড় বৌদি, পারি না।
ঠাকুরজি, ঠাকুরজি, কি অভিশপ্ত আমরা, আমাদের জন্য ঠাকুরজির আশার পাপড়েও ঝরে যেতে বসেছে। কত সাধ ছিল জাঁকজমক করে আশিসের সঙ্গে ঠাকুরজির বিয়ে দিয়ে আমরাও হাসবো স্বস্তির হাসি, সব যেন।
নাম হই মাঠান।
তুমি
আগে আমি হরিণডাঙ্গা থেকে আসছি।
হরিণডাঙ্গা থেকে আসছো?
হ্যাঁ হ্যাঁ
এই হরিণডাঙ্গার খবর কি সব বলতে পারো?
হ্যাঁ, সব খবর ভালোই।
হ্যাঁ আচ্ছা, ওই যে সারদা কটন মিলের মালিকের ছোট ভাই, মানে ছোট সাহেব, সে কি পুলিশের জেল হাজত থেকে ছাড়া পেয়েছে?
হ্যাঁ, আগে তিনি তো আমাকে এখানে পাঠালেন।
হ্যাঁ, তিনি তোমাকে কেন পাঠালেন?
হ্যাঁ,
কি বলেছে? হ্যাঁ, কি?
এই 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 চিঠিখানা অপর্ণাকে দিতে বলেছেন।
অপর্ণা?
হ্যাঁ,
হ্যাঁ আমি অপর্ণা। চিঠি দেখি দেখি ছোট ঠাকুরপো। আরে ছোট ঠাকুরপো নিজে না এসে চিঠি লিখেছে কেন? ওই দেখি দেখি ছোট ঠাকুরপোর চিঠি দেখি।
এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তাহলে আমি এখন আসি মাঠান। নাম হই মাঠান, নাম হই, নাম হই।
ছোট ঠাকুরপোর চিঠি। আচ্ছা দেখি দেখি কি লিখেছে ছোট ঠাকুরপো। প্রিয়তমা অপর্ণা, এতদিন যাবৎ যে কথা আমি তোমাকে বলতে পারিনি আজ তা বলছি। আমি তোমাকে ভালোবাসি। ছি ছি ছি,
এই চিঠি, এই চিঠি কি ছোট ঠাকুরপো আমাকে লিখতে পারে? আমি যে তাকে আমার বিকাশ ছাড়া আর আমি কিছু ভাবতে পারি না, আমি কিছু ভাবতে পারি না। না না না, এ হতে পারে না, এ হতে পারে না। কিন্তু এই যে হাতে লেখাটা যে অবিকল ছোট ঠাকুরপোর, এই তো, এই তো, এই যে এই সইটাও যে তারই। ও ভগবান, পৃথিবীর সব মানুষগুলো কি পশু হয়ে গেল?
সবাই পশু নয় বড় বৌদি, পৃথিবীতে এখন অনেক মানুষ আছে। তাই তো আমাদের শ্রমিকরা যে অন্যায়ের প্রতিবাদে ফেটে পড়েছে। আমাদের ওই কারখানার ম্যানেজার আশিসও। বাবা, তোমাদের ঠিকানাটা জোগাড় করতে আমাকে একেবারে হিমশিম খেতে হয়েছে। যাক, বিকাশকে ডেকে দাও। আর হ্যাঁ, এই এই 10টা টাকা রাখো। হ্যাঁ, এইটা ভেবেছে তোমাদের না খেয়ে শুকিয়ে শুকিয়ে মারবে, সেটি আর হচ্ছে না। আমি তোমাদের রাজভোগ না খাওয়াতে পারলেও দুবেলা দুমুঠো শাক ভাত নিশ্চয়ই খাওয়াতে পারবো। ওই আসবার পথে রায়দের মাল খালাস হচ্ছে দেখে আমি কোমর বেঁধে নেমে পড়লাম ওই কুলিদের সঙ্গে। ব্যাস, 10 টাকা একে গুজেই তবে আমি চলে আসলাম।
ছোট ঠাকুরপো,
আরে মুখের দিকে তাকিয়েছো কেন? নাও টাকাটা নাও, তোমাদের হাতে কিছু নেই জেনে আমি।
কি উদ্দেশ্য নিয়ে তুমি এসেছো?
উদ্দেশ্য, হ্যাঁ উদ্দেশ্য তো একটা আছে। আমার দেবতার মতো বড্ডাম আর দেবীর মতো বৌদির পদসেবা করা, আর আমাদের আদরের নয়নের মণি বিকাশকে কাঁধে নিয়ে ঘুরে বেড়ানো।
থামো! তোমার মতো লম্পটের সেবা আমরা চাই না।
কি বললে, কি বললে বড় বৌদি? আমি লম্প
অস্বীকার করতে পারো, অস্বীকার করতে পারো। এই চিঠি, এই চিঠি তুমি আমাকে লেখনি, এই চিঠি।
চিঠি? আমি তোমাকে চিঠি লিখেছি, কই দেখি। বড় বৌদি, ও বড় বৌদি, এই চিঠি পড়ে তুমি আমাকে লম্পট ভাবতে পারলে? সেই ছোটবেলা থেকে হাসি কান্নায় সুখ দুঃখে কোলে পিঠে করে তুমি আমাকে মানুষ করে তুলেছ। কোথাকার কি একটা ছেঁড়া কাগজের গায়ে সেই মা ছেলের পবিত্র সম্পর্ক তুমি ভেঙে দিলে বড় বৌদি। না, তুমি মা হতে পারো না, তুমি মা নও, তুমি একটা রাক্ষসী, তুমি একটা ডাইনি, তুমি একটা ডাইনি। তোমাদের যা খুশি তোমরা তাই করো, আর আমি কোনোদিন তোমাদের এখানে আসবো না, কোনোদিন এখানে আসবো না।
ছোট কাকু, ছোট কাকু, তুমি এতদিন কোথায় ছিলে ছোট কাকু?
জমের বাড়ি ছিলাম, আমি জমের বাড়ি ছিলাম। সরে যা আমার পথ থেকে, তুই সরে যা বলছি, সরে যা।
তুমি যেও না ছোট কাকু, কাল থেকে আমাদের কিছুই খাওয়া হয়নি। মা আমাকে শুধু একটু শাক সিদ্ধ খাইয়ে রেখেছে ছোট কাকু।
এই, তোদের কিছু খাওয়া হয়নি তাতে আমার কি রে, আমার কি? আমি কালিয়া কোপ্তা খাবো, আমি রাজভোগ খাবো, আমি তোদের দেখিয়ে দেখে খাবো আর প্রাণ খুলে হাসবো। চুপ। জীবনে এই ছোট্ট জীবনে আমি যদি তোমাকে আমার মা ছাড়া অন্য কিছু ভেবে থাকি।